নমস্কার। যে অফিসারের বিরুদ্ধে অভিযোগ জমা পড়ল তাকেই কিনা তদন্তের দায়িত্ব, বিষয়টা বিড়ালকে মাছ পাহারা দিতে বলার মতো হয়ে যাচ্ছে, তাই নয় কি? তাহলে কি এবার কার নির্দেশ মতো এসআই আধিকারিক রিটন দাস লাথি মেরেছিলেন সেটা কি তিনি প্রকাশ্যে আনবেন? এই প্রশ্নটাই করছেন প্রত্যেকে। শিক্ষকদের লাথি মারার মাসুলি কি গুনতে হলো এসআই আধিকারিক রিটন দাসকে? বুধবার কসবায় চাকরিহারা শিক্ষকদের ডিআই অফিস অভিযানে তৈরি হয়েছিল উত্তেজনা। দেখা গিয়েছিল উত্তেজনা রুখতে হালকা বল প্রয়োগ করে লাঠি থেকে লাথি সবই চালিয়েছে পুলিশ। সমাজ মাধ্যম জুড়েও ভাইরাল হয়েছিল সেই ছবি। একাংশের অভিযোগ, এই চাকরিহারাদের নাকি লাথি মেরেছিলেন কসবা থানার এসআই রিটন দাস। বিতর্কের মুখে পড়ে এবার সেই এসআইয়ের হাত থেকে মামলা তুলে নিল লালবাজার পুলিশ। সূত্র মারফত খবর, চাকরিহারাদের বিরুদ্ধে তদন্তের মামলা ছিল তারই হাতে। সেদিন স্কুল পরিদর্শকের অফিস অভিযান ঘিরে যে উত্তেজনা তৈরি হয়েছিল তার ভিত্তিতেই আন্দোলনরত চাকরিহারাদের বিরুদ্ধে আটটি ধারায় মোট দুটি অভিযোগ দায়ের করা হয়, যার মধ্যে তিনটি ধারা জামিন অযোগ্য। একটি মামলা স্বতঃপ্রণোদিতভাবে দায়ের করে পুলিশ, অন্য মামলাটি করেন খোদ স্কুল পরিদর্শক। পুলিশ সূত্র মারফত খবর, ডিআইয়ের দায়ের করা অভিযোগের ভিত্তিতেই তদন্তভার গিয়েছিল লাথিমারা এসআই রিটন দাসের কাঁধে, কিন্তু পরবর্তীতে বিতর্কের জেরে তদন্ত থেকে সরিয়ে দেওয়া হয় তাকে। পরিবর্তে তদন্ত ভার যায় আর এক এসআই সঞ্জয় সিংয়ের কাঁধে। উল্লেখ্য, এই লাথি মারা নিয়ে কিন্তু আপত্তি জানিয়েছিলেন খোদ পুলিশ সিপি মনোজ ভার্মাও। তিনি জানিয়েছিলেন, চাকরিহারারা প্রথমে চড়াও হয়, সেই সময়ই প্রতিরক্ষা এবং উত্তেজনা সামাল দিতে পুলিশকে হালকা বল প্রয়োগ করতে হয়। তবে যা হয়েছে তা ঠিক হয়নি বলেও দাবি করেন তিনি। নগর পালের সংযোজন, কার নির্দেশে কোন অফিসার কেন লাথি মারলেন সেই নিয়ে তদন্তে নামবে পুলিশ, খতিয়ে দেখা হবে সমস্ত ফুটেজ।